জয় মা। শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজের রাতুল চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপিত করেছি। এই যে আমাদের মৃত্যুর পর আত্মা কোথায় যায় সে সকল বিষয় আজকে আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। শাস্ত্র অনুসারে মৃত্যুর পর এই যে বিদেহী আত্মা প্রথমে যমলোকে যায়, কিন্তু যমলোকের পথে যাত্রা করতে এই আত্মার 47টি দিন সময় লেগে যায়। তো এই 47 দিন আত্মা কী করে, তো গরুড় পুরাণে এই বিষয়ে কি বলা আছে, তো আমরা জানতে থাকব যে গরুড় পুরাণে এই 47 দিনে আত্মার কী অবস্থা হয়ে থাকে। শুরু করার আগে আপনাদের সকলের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে আপনারা ছোট্ট একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মৃত্যু হলো জীবনের এক পরম সত্য। প্রেম, অর্থ, শ্রদ্ধা, খ্যাতি মানুষের জীবনে আর কিছু আসুক বা না আসুক মৃত্যু আসবেই। যে জন্মেছে তার মৃত্যু অনিবার্য। প্রতিটি জীবিত প্রাণীকে একসময় না একসময় এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। তবে মৃত্যুতে শুধুই দেহের বিনাশ নয়, আত্মা অবিনাশী, আত্মা অবিনশ্বর। গীতায় আত্মার এরূপ তুলে ধরেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। তিনি বলেন, মৃত্যুতে আমাদের দেহই শুধু ফুরিয়ে যায়, আত্মা নয়। এখন প্রশ্ন হলো, আত্মা যদি মৃত্যু না থাকে তাহলে দেহের মৃত্যুর পর আত্মা কোথায় যায়? এ বিষয়ে বিস্তারিত ব্যাখ্যা আছে হিন্দু ধর্মে আরেকটি গুরুত্বপূর্ণ গ্রন্থ হচ্ছে গরুড় পুরাণ। গরুড় পুরাণে শ্রীবিষ্ণুর বাহন হচ্ছে গরুড় পাখি। তাকে প্রশ্ন করেন নারায়ণ, মৃত্যুর পর আত্মার সঙ্গে কি হয়? মৃত্যুর কতদিন পর আত্মা যমলোকে পৌঁছায়? বিষ্ণু ভগবান তাকে বলেন, মৃত্যুর পর বিদেহী আত্মার যমলোকে যেতে 47টি দিন সময় লাগে। এই 47 দিন নানা রকম অত্যাচার তাকে সহ্য করতে হয়। মৃত্যুর আগে ইশারা, যখন কোনো ব্যক্তি মৃত্যু এসে যায় তখন তার কথা বলার ক্ষমতা হারিয়ে যায়। পর সেই ব্যক্তি নিজের সারা জীবনকে যেন চোখের সামনে ছবির মতো দেখতে পায়। এই সময় দুজন যমদূত আসে আত্মাকে যমলোকে নিয়ে যেতে। যমদূতদের দেখতে পেয়ে আত্মা দেহ ছেড়ে বাইরে বেরিয়ে আসে। তারপর যমদূতেরা আত্মার গলায় দড়ি বেঁধে তাকে যমলোকের পথে নিয়ে যায়। মৃত্যুর পর 13 দিনে পিণ্ডদান কেন জরুরি? মৃত ব্যক্তি যদি জীবদ্দশায় পাপ করে থাকেন তাহলে যমদূতরা তাকে নানা অত্যাচার করতে করতে যমলোকের দিকে নিয়ে যায়। গরম বাতাসের মধ্যে দিয়ে অন্ধকার পথ ধরে যমলোকের উদ্দেশ্যে গমন করতে হয় আত্মাকে। তবে এরপর আত্মাকে তার বাড়িতে ফিরে যাওয়ার জন্য ছেড়ে দেওয়া হয়। মৃত্যুর পর নিজের বাড়িতে 13 দিন বাস করে সে বিদেহী আত্মা।
নিজের পরিবারের সদস্যদের সঙ্গে এই সময়টা থাকে সে। তার মৃত্যুর পারলৌকিক কাজকর্মী কীভাবে পালিত হচ্ছে তা নিজের চোখে দেখে আত্মা। 13 দিন পর শ্রাদ্ধ কর্ম, পিণ্ডদান, ব্রাহ্মণ ভোজন সম্পূর্ণ হলে যমদূতেরা আবার এসে আত্মাকে নিয়ে যায়। এ কারণে পরিবারে কারোর মৃত্যু হলে 13 দিন অশৌচ পালন করা জরুরি, কারণ পারলৌকিক ক্রিয়া সম্পূর্ণভাবে পালিত হলে তার আত্মাকে যমলোকে ফিরে যাওয়ার শক্তি দেয়। 13 দিন পর আবার যমলোকে ফিরে যাওয়ার পথে আত্মাকে প্রথমে বৈতরণী নদী পেরোতে হয়। লাল রঙের এই নদী হলো গঙ্গার এক ভয়ানক রূপ। এখান থেকে সবসময় ধোঁয়া বেরোতে থাকে। এই নদী পেরোনোর সময় আত্মাকে ভয়াবহ সব প্রাণীর মুখোমুখি হতে হয়। এই নদী পেরোতে 47টি দিন সময় লাগে আত্মার। তবে পুণ্যবান ব্যক্তির আত্মাকে বৈতরণী পেরোতে কোনো কষ্ট পেতে হয় না। এক গরুর লেজ ধরে তিনি বৈতরণী অনায়াসে পেরিয়ে যেতে পারেন বলে গরুড় পুরাণে উল্লেখ করা আছে। বৈতরণী নদী পেরিয়ে যমলোকে পৌঁছানোর পর আত্মার পাপ পুণ্যের হিসেব করেন যমরাজ। তারপর সে আত্মার স্থান নরকে হবে না স্বর্গে হবে তা তিনি স্থির করেন। সেই কারণে আমাদের জীবনে সবসময় ভালো কাজ করা উচিত এবং ভালো সৎসঙ্গ করা উচিত। জীবনে যা কিছু আসুক না কেন সব কিছু ঈশ্বরের দান হিসেবে গ্রহণ করা উচিত। তাহলে আমাদের জীবনে কোনো অশান্তি বা আমরা কোনো দুশ্চিন্তার মুখোমুখি হতে পারবো না। আর আমাদের প্রতিটি সময়ের জন্য ভালো কর্ম করে যেতে পারি, তা ঈশ্বরের কাছে এটুকু প্রার্থনা করি। কারণ আমাদের জীবনে দুঃখ কষ্ট সবই ঈশ্বরেরই দান। কারণ আমরা কৃতকর্মের সবাই ফল ভোগ করি। আমরা যখন কোনো দুঃখ কষ্ট অনুভব করি, নিশ্চয়ই আমাদের কোনো কৃতকর্মের কারণে করে থাকি। তাই আমাদের উচিত সেই দুঃখ কষ্টের মধ্য দিয়ে ভালো কাজ করে যেতে হবে এবং ঈশ্বরের আরাধনা করতে হবে এবং ঈশ্বরের নাম জপ সংকীর্তন করে যেতে হবে, মানুষকে ভালোবাসতে হবে, ঈশ্বরকে ভালোবাসতে হবে। তাহলে আমাদের জীবন থেকে কোনো দুঃখ কষ্ট ঠিক দূর হয়ে যাবে। তো এই ছিল যে আত্মার কী অবস্থা হয়ে থাকে 47 দিন পর্যন্ত। তো আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটিতে আপনারা ছোট্ট একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কারণ এই যে নিগমানন্দ চ্যানেলটি রয়েছে সেখানে আমাদের শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ নিগমানন্দ পরমহংসদেবের বিভিন্ন ধরনের মুখনিসৃত অমৃত বাণী এবং বিভিন্ন ধরনের পৌরাণিক ঘটনাবলী সেগুলিও দেওয়া হয়ে থাকে, বিভিন্ন ধর্মীয় শাস্ত্রীয় বিষয় সম্পর্কে, সেগুলি আপনারা জানতে পারবেন। তো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে একবার জয় গুরু জয় মা লিখে জানাবেন। সকলে ভালো থাকুন, সকলে সুস্থ থাকুন।